ভেবেছিলাম এই বছর এই আচারটা তৈরি করব না, কিন্তু হাজব্যান্ডের অনুরোধে তৈরি করতেই হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা। আজকে আমার হাজব্যান্ডের ফেভারিট একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি আর জলপাইয়ের বোটাটা ফেলে দিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গুড়। এই গুড়টা আস্ত আছে, সেটাকে আমি ভেঙে নেব। আমি একটু অন্য পদ্ধতিতে ভেঙে নিয়েছি যেন দ্রুত হয়। হাতুড়ির সাহায্যে একটা জিপলক ব্যাগে নিয়ে এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা যে কোনোভাবে গুড়টাকে ভেঙে নিতে পারেন। তারপর আমি একটি কড়াই দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হলে এখানে ছয় সাতটার মতো শুকনো মরিচ আমি কেচি দিয়ে কেটে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর অ্যাড করে দিয়েছি এক চা চামচ গোটা পাঁচ ফোড়ন, দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এবং এলাচ। এখন এই গোটা মশলাটা সরিষার তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। যখন একটা খুব সুন্দর স্মেল বের হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটাটা কিন্তু অবশ্যই ভিনেগার দিয়ে বাটবেন, কোনো ধরনের পানি যেন না লাগে। তারপর সরিষা বাটা আর রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নিয়ে জলপাইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু জলপাইটা আগে থেকে সেদ্ধ করে নিইনি। এই আচারটা কিন্তু মানে অনেকেই এখানে ভাববেন যে জলপাইটা আগে থেকে সেদ্ধ করে নিলেই তো ভালো হতো, কিন্তু এখানে জলপাইটা আগে থেকে সেদ্ধ করলে সেই টেস্টটা আপনি হারাবেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এক চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আর দেড় চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর দুই চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। জলপাইটা আগে থেকে সেদ্ধ করে কিন্তু পানিটা ফেলে দিলে জলপাইয়ের যেই মানে ফ্লেভারটা, টেস্টটা, সেটা কিন্তু কি মানে অনেকাংশে কমে যায়। সেই জন্য আমি জলপাইটা এই গুড়ের মধ্যেই সিদ্ধ করব। তারপর আমি এখানে সম্পূর্ণ গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরেই দেখবেন গুড়টা মেল্ট হয়ে কিন্তু একদম পানি পানি হয়ে যাবে। এই যখন পানি পানি হয়ে যাবে তখন জলপাইটা কিন্তু মানে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এরকম জাল করতে করতেই জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। যখন জলপাইটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এই হাতাটার সাহায্যে জলপাইটা একদম এরকম থেতো করে নিয়েছি, ভেঙে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনারা যেই চটকানোর যেই অনেক কিন্তু টুলস পাওয়া যায়, সেই টুলস দিয়েও আপনারা চটকে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ভিনেগার। দেখুন আমার কিন্তু এখনও গুড়গুলো সম্পূর্ণ গুড় মেল্ট হয়নি, দানা দানা এখনও অনেক গুড় আছে। সেই গুড়টা আমি আরও জাল করে মেল্ট করে এটাকে অনেকক্ষণ জাল করে নিয়েছি। এই আচারটা যত জাল করবেন তত আচারটা মজা হবে। আর এরকম চটকানো একটা জলপাইয়ের আচার খুবই দারুণ লাগে খেতে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আমি এই আচারের মশলার রেসিপিটা আই বাটনে দিয়ে দেবো, আর ডেসক্রিপশন বক্সে চেক করলেও আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে দুই টেবিল চামচের মতো আমি আচারের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে একদম আচারটাকে শুকনো করে ফেলবো।
আমি একটু এখন গুড়টা কিংবা লবণটা পারফেক্ট আছে কিনা এটা একটু টেস্ট করে নিয়েছি। এখন আচারটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন ঠান্ডা করার পর কিন্তু আচারটার কালারই চেঞ্জ হয়ে গিয়েছে আর একদম মানে মাখা মাখা একটা ভাব হয়েছে। এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এটা যেহেতু ভিনেগার দিয়েছি সেহেতু আপনারা বাইরেই সংরক্ষণ করতে পারবেন। আমি এখানে একটা কাচের জারে নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকের জারটাতে এটা আমি একজনকে দেওয়ার জন্য প্লাস্টিকের জারে আলাদা একটু রেখে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।